Hi friends, village petuk moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার এখন বাজে সাড়ে এগারোটা, এই যে সাড়ে এগারোটা। আর সকালে স্নান টান kajkormo তো হয়েই গেছে, আর পুজো দেওয়াও হয়ে গেছে। চলো তো একবার দেখিয়ে দিই। এই যে লাইটটা আর জ্বালালাম না, এমনি ঠাকুর ঘরের লাইট আছে। ওই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন সকালের খাওয়াও সবার হয়ে গেছে, শুধু আমি কাজের ই, সেই জন্য আমার খাওয়া হয়নি। কাজের ই বলতে কাজুলি বলে না, সেই অবস্থা আমার হয়েছে, খাওয়া হয়নি। আর সকালে করেছিলাম আজকে রুটি, ডিম ভাজা আর মিষ্টি। আমার খাবারটা এখন আমি নেব আর খেয়ে নেব। এই দেখো আমার ডিম ভাজাটা এই যে রয়েছে, এর মধ্যে রুটি নেব। এই যে সকালে রুটি রুটি করে তো সবার খাওয়া হয়ে গেল, তারপর আমিও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে কিছুটা রান্না হয়েছে সকালে। এই দেখো, এই যে এখানে ভাত আছে, এটা আমাদের ভাত। আর ওই প্রেশার কুকারে দেখছো ওখানে আছে হাঁস, মুরগি, বিড়াল, কুকুর, এদের ভাত। তিনবার তিনবার করে, মানে সকালে খেয়েছে, করার পর সকালে খেয়েছে, আবার দুপুরে খাবে আর রাত্রে খাবে। আর ওই দেখো কড়াইটা বসানো রয়েছে। কড়াইটা কয়টা তরকারি বলতে একটা তরকারি আজকে রান্না করেছি, দুটো তরকারি। এই দেখো দেখিয়ে দিই তোমাদের। এই যে প্রথমেই দেখাই ইলিশ মাছের মাথা দিয়ে যে কচুর শাক, তারপরে আছে আম দিয়ে এই যে টক ডাল, আর একটা আছে এই যে এটা হচ্ছে কালকে কালকের পুঁই শাকের চচ্চড়ি, সেটা ফ্রিজে ছিল, গরম করেছি। আর এখন হবে এই দেখো সব সরঞ্জাম রেডি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো এখন হবে কচু, কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে। তাহলে বলো কচুর রাজত্ব না আজকে? কচুরই রাজত্ব, কারণ কচুর ডগাটা দিয়ে শুধু পাতাটা হয়নি, কচুর পাতাটা হয়েছিল কদিন আগে রসুন ফোড়ন দিয়ে। আর এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। কচুর যা বলছিলাম, কচুর ডগা দিয়ে মাছের মাথা, কচুর গোড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এখন কি করব বলো তো, এই কড়াইটাতে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজবো লাল লাল করে। দেখো আলুটা একটু বেশি হয়ে গেছে, কারণ প্রথমে ভাবা হয়েছিল যে শুধু আলু দিয়ে চিংড়ি মাছ করা হবে, তারপরে ভাবা হলো যে না কচুরিটা রয়েছে যতক্ষণ গোড়াটা ওটা দিয়েই করা হোক। আবার কচুর গোড়াটা না গলে যায়, মানে যদি ওলের মতো গলে যায় তাহলে ভালো লাগে না খেতে, যদি ওই যে শোলা কচুর মতো একটু শক্ত শক্ত থাকে তাহলে ভালো লাগে। এটা এবার একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে এই কচুটাও ভেজে নেবো, মাছটা ভেজে নেবো। আর এই যে নিচে রয়েছে মশলা, মশলাটা এবার পেস্ট করে নেব।
এই দেখো সেই আলুটা এই যে লাল লাল করে ভেজে নিয়েছি হালকা, আর কচুটা ভাজা বসিয়ে দিয়েছি। এই যে এটাও ওরকম ভেজে নেবো। আর এই পেঁয়াজটা হালকা পেস্ট, মনে হচ্ছে শিলে বাটা। এই যে এর মধ্যে আদা আর হচ্ছে এই সে টমেটো, হালকা পাকা পাকা কাঁচা টমেটো, আর এটা হচ্ছে পেঁয়াজ আর রসুন। আর এই যে চিংড়ি মাছটা নুন আর হলুদ দিয়ে রেখেছি, এই মেখে নিয়ে ভেজে নেব চিংড়ি মাছ। গেছিলাম বাইরে, ওই জন্য এত মাঝে হচ্ছে একটু মেঘ করলো, মেঘ করে ভাবলাম মনে হয় বৃষ্টি হবে, হলো না, আবার সেই রোদ উঠেছে, মনে হচ্ছে মাথাটা ফেটে যাবে একদম। বাইরে গেছিলাম টমেটো আনতে, টমেটোটা নিয়ে আসলাম। টমেটো বলতে গাছে টমেটো ছিল আধা কাঁচা আধা পাকা, সেগুলো দু চারটে ছিল, নিয়ে আসলাম, আর কাঁচা রয়েছে সব। এই দেখো সেই কচুটাও ভেজে নিয়েছি, এমনিতেই আলু আলু আছে। আর এই যে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাও এবার নামিয়ে নেবো। সব একই জায়গায় রেখে দিলাম, কারণ একই জায়গায় দিয়ে কষাতে হবে তো, ওই জন্য একই জায়গায় রেখে দিলাম। এবার দিয়ে দেবো কড়াইয়ে, ওই কড়াইয়ের মধ্যেই ধুলাম না, একটু তেল দিয়ে দেবো, একটু না বেশ খানিকটাই দিলাম, বেশ খানিকটা তেল। তেলটা একটু গরম হোক। এই দেখো সেই আদা টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, তার সাথে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে রেখেছি। এটা একটু জলে ভেজানো থাক। আর এর ফোড়নে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা আর জিরে, গোটা জিরে। আমিষের ইসে তেজপাতাটা নেই, আরেক জায়গায় আছে বড় ড্রামে, সেই ড্রামটা আর বের করলাম না, ওই জন্য নিরামিষের কৌটার থেকে নিয়ে নিলাম একটু তেজপাতা আর এই যে শুকনো লঙ্কা। এখন না এত গুঁড়ি গুঁড়ি পিঁপড়ে হয়েছে, চারিদিক থেকে মনে হচ্ছে গায়ের মধ্যে আসছে, যে খাবারে একটুখানি চক না দিয়ে রাখলেই উঠে যাচ্ছে। এবার জিরেটা দিয়ে দেবো।
গোটা জিরে, সাদা জিরে, জিরে তো গোটাই হয় না, সাদা জিরে আর কালো জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন পেস্ট করাটা। আর এর সাথে দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি আলু আর ওই কচু কোনো কিছুতেই নুন আর হলুদ দিয়ে ভাজিনি, সেই জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চিমটি চিনি। এখন এক চিমটি দিলাম কারণ কালারের জন্যে, এখন বেশি করে দিলে পরে বাবা খাবে না, কারণ বাবা মিষ্টি তরকারি সুগার অনেক দিন থেকে, ওই জন্য মিষ্টি তরকারি না খেয়েছে, এখন আর মিষ্টি তরকারি খেতে পারে না। আর আমাদের এই তরকারিটা নামানোর আগে মিষ্টি দেবো হালকা, কচু শাকে যেরকম অনেকটা দিলাম অতটা না, হালকা। এটা এবার একটু লাল লাল করে ভেজে নেবো। ততক্ষণ বাসনগুলো ধুয়ে নিই না। এই দেখো পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই পেস্টটা। এটা ধুয়ে একটু জল দেবো। এটা থেকে যতক্ষণ না কষিয়ে তেল বেরোবে, তেল বেরিয়ে গেছে কিন্তু তাও একটা একটা কালো কালো ভাব আসবে, লাল লাল, ততক্ষণ এটা কষিয়েই যাবে। এই দেখো একটা কালচে ভাব চলে এসছে। ও আর একটা জিনিস দিয়েছি এর মধ্যে, হলুদ দিয়েছি। কথায় কথায় হলুদ দিতে খেয়াল ছিল না। এই দেখো কেমন কালচে ভাব হয়ে গেছে। এবার এই ভাজা জিনিসগুলো সব দিয়ে দেবো, কচু, আলু, চিংড়ি মাছ সব দিয়ে দু মিনিট মতো নেড়ে চেড়ে নেবো। এবার এই জল দিয়ে দেবো।
এবার আর কোনো কাজ নেই, এবার ঢাকা দিয়ে দেবো তরকারিটাকে। ঢাকাটা দেবো এই থালাটা দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনা খুলে আবার দেখাচ্ছি আমার ফাইনাল লুকটা কেমন হলো। দেখো হয়ে গেছে মনে হয়, এতক্ষণ হয়ে গেছে, সিদ্ধ হচ্ছে নাকি? হ্যাঁ, আলুগুলো দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এবার বাবারটা তুলবো, তুলে তারপর আমার মুখে মিষ্টি দেবো। আমার না বড় হাতা করতে খুব অসু ই লাগে, বাবারটা তুলে রেখে দেবো। এবার দেবো চিনি। এবারে শুধু এইটুকু ঝাড় দেবো, হয়ে যাবে। এটা নামিয়ে নিয়ে এবার হয়ে গেছে। ওই জন্য গ্যাসের সব দেখো তরকারিটা, এই তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু আমাদের তো তা হবে না, আমাদের তিন চার রকম লাগবেই, ওই জন্যে তিন চার রকম রান্না। তাহলে তরকারিটাও দেখে আসি। ঝাড় দিয়ে নিই ততক্ষণ। আর পায়ের নিচে সিমেন্টের মধ্যে দাঁড়াতে ভালো লাগে না, ওই জন্যে এই যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর সামনের ওই যে সামনের উঠানটাও একটু ঝাড় দিয়ে আসলাম, সামনের টুকু পুরোটা না। এবার এই গ্যাসের অবস্থা দেখো কি অবস্থা। এবার গ্যাস কড়াই টড়াই মাজবো, মাজলে আমার কিছুটা ছুটি। এই দেখো মোছামুছি, অনেক যুদ্ধের পর মোছামুছি ধোয়াধুয়ি সব কমপ্লিট। এই যে আর এই নেতাটা, এই নেতাটা দিয়ে মুছি, ওই জন্য আবার সার্ফ দিয়ে ই করে দিলাম। হাঁপিয়ে গেছি। আর হচ্ছে গ্যাস ট্যাসও সব সাবান দিয়ে ধুয়ে দিয়েছি। আর এখন আর আপাতত কোনো কাজ নেই, এখন চোখ মুখ ধোবো, ফ্রেশ হবো, তারপর একটু বসবো। সকাল থেকে এই যুদ্ধ চলছে, যুদ্ধ এখন আপাতত শেষ, যুদ্ধের প্রস্তুতি। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা যদি তোমাদের কারও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।